সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার ডেইলি ভিলেজ টপিকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা যে গরু বাজারে নিয়ে এসেছি এটা হচ্ছে তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। এটা রাজশাহী সদর থেকে আপনার 40 কিলো ফাঁকে দূরে অবস্থিত। এই বাজারে আসতে হলে আপনাকে রাজশাহী রেল স্টেশনে নামার পরে এই হাটে আসতে পারবেন। তো আমরা কিছু দেশি ষাঁড় গরুর দাম জানাবো এই বাজারে। তো এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার। দেশি অরিজিনাল ষাঁড় গরু কিনতে পারবেন এখানে। তো আমরা চলুন দেখা যাক এই ষাঁড় গরুর দাম কেমন চাচ্ছে। আর এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দেবেন। ভাইটার দাম চাচ্ছেন কত? 1,40,000। কয় দাঁত বয়স? আরে আল্লাহ, এটা কিনলে কম আছে নাকি দাদা? না একটু শুনছি আর কি। দেখছেন এটা সব কিছু ষাঁড় গরু, দেখেন সব দেশি অরিজিনাল ষাঁড় গরু এই বাজারে পাবেন। দাদা আপনার এই জোড়ার দাম চাচ্ছেন কত? 1,63,000। কয় দাঁত করে বয়স হয়ে গেল? এগুলো 1,63,000 করে দাম চাচ্ছে উনি। দেখছেন সব দেশি ষাঁড়। দেখেন আপনারা এসে দেশি ষাঁড় গরু কিনতে পারবেন। এটা কত চাচ্ছেন দাম? দাম চাচ্ছেন কত? 72,000। দেখছেন এই গরুটির দাম চাচ্ছে 72,000, তবে কিনলে কম হবে। দেখেন এই সাইডে কিছু ছোট ছোট ষাঁড় গরু আছে।
ভাই এলা গরু কিনলেন নাকি? এটা কত দিয়ে কিনলেন? 32,000। একটু দেখি একটু ভাই, এটা 32 দিয়ে কিনেছেন। আর ওইগুলা
একদম
তবে 32, 33, 35 এরকম নাকি? তবে 40-এর উপরে নাই।
44 পর্যন্ত আছে।
ওটা 44 আর এটা 32। এর কি দাঁত হয়েছে? আর এই সামনেগুলো এগুলা
ওইগুলো আরেক ব্যাপারী গেল, ওই ব্যাপারী
কোথায় নিয়ে যাবেন এগুলা গরু?
যাবে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সম্মানিত দর্শক শুনলেন, উনি সিরাজগঞ্জ থেকে এসেছেন এই বাজারে গরু কেনার জন্য। তো এগুলো সিরাজগঞ্জে নিয়ে যাবে। এগুলো কত করে কিনেছেন? কত করে কিনেছেন দাদা এগুলা?
মেলা ভাই
কত দাম? তাও
এটা 42.5।
এটা আপনি কিনেছেন কত? এটা 42,500। 42,500 টাকা দিয়ে কিনেছেন।
43।
43, ওই লালটা 43, এটা 39। কোন বাজারে নিয়ে যাবেন এগুলা? সিরাজগঞ্জ, শাহজাদপুর।
হ্যাঁ হ্যাঁ, ওটা 40।
ওই যেটা সামনে ওটা 40। শুনলেন সম্মানিত দর্শক, এর দুই দাঁত 42,000। দেখছেন উনি সিরাজগঞ্জ থেকে নিয়েছেন। ওই সামনেরটা দাঁড়ান, এটা 48। এ কয় দাঁত বয়স? দাঁতে নাই। দেখেন 48,000 টাকা দিয়ে কিনেছে গরুটা। সম্মানিত দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে আমি আবারও বলবো যে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু হেল্প করবেন সবাই। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।